বন্ধুরা নমস্কার। জেআরবিটি ইস্যুতে দিব্যাঙ্গজন বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট যারা, তারা পথে নামছে। তাদের দাবি হলো যে তেষট্টিটি আসনে উপযুক্ত প্রার্থী পাওয়া যায়নি বলে মেরিট লিস্ট প্রকাশ করা হয়নি, সেগুলোতে সেগুলো তাদেরকে নিয়োগ করতে হবে। তাদের মধ্যে যারা যোগ্যতা থাকা সত্ত্বেও যারা চাকরি পায়নি, যারা মেরিট লিস্টে স্থান পায়নি, তাদেরকে ওই জায়গাগুলোতে নিয়োগ করতে হবে, এই দাবি নিয়ে তারা পথে নামছে। তাদের মধ্যে একজন আমার সঙ্গে যোগাযোগ করেছিল, তাদের সম্ভবত নেতা কেউ একজন যোগাযোগ করেছিল এবং রিকোয়েস্ট করেছে যে বিষয়টাকে হাইলাইট করার জন্য। তাদের বক্তব্য হলো যে এক্স সার্ভিসম্যান কোটাতে তো কেউ নাম জমা দেয়নি বা কেউ আসেনি, তো এই জায়গাগুলো তো খালি রয়েছে, ফলে সুতরাং তাদের মধ্যেও কুড়ি জন কুড়িটা আসন খালি আছে মেরিট মেরিট লিস্টে, আর জেনারেল তেতাল্লিশটি মিলিয়ে সিক্সটি থ্রি খালি আছে। তাদের দাবি হলো যে এগুলোতে তাদেরকে যদি নিয়োগ করা হয় তাহলে তাদের জীবনে একটা বড় আশ্রয় হতে পারে। তারা একটা বড় সমস্যা, কারণ তাদের জীবনে যে কঠিন অবস্থাগুলো সেগুলোকে জয় করে সুস্থভাবে, স্বাভাবিকভাবে, সুন্দরভাবে জীবনযাপনে এগুলি সহায়ক হতে পারে। তার জন্য তারা সরকারের দৃষ্টি আকৃষ্ট করতে চায়। শুধু তা না, তারা কিন্তু আরেকটা দাবির কথা বলেছে। তারা তাদের যে ছয়শো জন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড বা দিব্যাঙ্গজন প্রার্থী লিখিত পরীক্ষা দিয়েছিল, তাদের ফলাফল প্রকাশ ও জেরক্স কপি প্রকাশ করতে হবে। ফলাফলটা তারা প্রকাশ করতে চাইছে। তার মানে কোথাও না কোথাও একটা সন্দেহ রয়েছে, কোথাও না কোথাও পুরো ব্যবস্থাটা নিয়ে তাদের মনে প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নগুলোর জন্যই তারা ফলাফলটাকে সবার সামনে প্রকাশ করার কথা বলছে, জেরক্স কপি দেওয়ার কথা বলছে। তো বোঝা যাচ্ছে যে দিব্যাঙ্গজনরা এইবার যে মেরিট মেরিট লিস্ট যে প্রকাশিত হয়েছে সেইটা নিয়ে তারা খুশি না। তার কারণে তারা এটা নিয়ে আন্দোলনে নামতে চলেছে। তারা তিন তারিখ অর্থাৎ আগামী পরশু দিন, মহালয়ার পরের দিন, তারা সকাল দশটার সময় তারা শ্রম দপ্তরের সামনে একত্রিত হবে সবাই। তার জন্য তারা সারা রাজ্যে যে সমস্ত আপনার জেআরবিটিতে যারা অ্যাপিয়ার করেছিল, পরীক্ষা দিয়েছিল, তাদেরকে তারা আহ্বান জানিয়েছে, তাদেরকে তারা ঐক্যবদ্ধ করছে। তো আরও অন্যান্য সমাজের অন্যান্য অংশের যুবক যুবতীরাও বিভিন্ন সময় প্রশ্ন তুলেছে জেআরবিটি নিয়ে। আমরা দেখেছি শ্রম দপ্তরে এর আগেও বিক্ষোভ টিক্ষোভ দেখানো হয়েছিল, সেগুলো করা হয়েছিল। এখন কথা হলো যে দিব্যাঙ্গজনরা তারা করবে, এটা তাদের অধিকার রয়েছে, প্রশ্ন করার অধিকার সরকারের কাছে রয়েছে, সরকারের এটা দায়িত্ব তাদেরকে উত্তর দেওয়ার। এবং সরকার যদি সব কিছু স্বচ্ছতার সঙ্গে করে থাকে, জেআরবিটির এক্সাম এবং ফলাফল সব কিছু যদি স্বচ্ছতার সঙ্গে হয়ে থাকে, মেরিট লিস্ট যদি প্রশ্নের ঊর্ধ্বে হয়ে থাকে, তাহলে এই সব কিছু প্রকাশ করতে তো তাদের কোনো আপত্তি থাকার কথা না, এটা আমার বিশ্বাস। তো সুতরাং তাদের দাবিটা খুব ন্যায্য দাবি বলে মনে হয় এবং এই দাবি মেনে নিতে সরকারের কোনো আপত্তি নাই। আর যদি যেহেতু এই তেষট্টিটি আসন খালি রয়েছে, সেগুলোতেও যদি দিব্যাঙ্গজনদের যদি নিয়োগ করা হয় তাহলে এটা রাজ্যের জন্য ভালো হবে আমার মনে হয়, কারণ তাদের পাশে দাঁড়ানো, তাদের সহযোগী হওয়ার দায়িত্ব সব মানুষের যেমন রয়েছে ঠিক ঠিক তেমনি সরকারেরও রয়েছে। সুতরাং রাজ্য সরকার যদি এই ক্ষেত্রে কোনো একটা স্পেশাল যদি ডিসিশন নেয় তাহলে এটা আমার দৃষ্টিতে এটা সমর্থনযোগ্য হবে। আর দ্বিতীয়ত কথা হলো যে রাজ্যে যে বেকার সমস্যা চরম আকার ধারণ করেছে, যেটা নিয়ে দিকে দিকে মানুষের মধ্যে চিন্তা, উদ্বিগ্ন ভাব রয়েছে, উদ্বেগ রয়েছে, সেটা নিরসন করা খুব দরকার। তার জন্য সরকারের উচিত একটা বেকার সমস্যা সমাধানের জন্য একটা পলিসি, একটা সুন্দর একটা সঠিক পলিসি তৈরি করা এবং সেই পলিসি প্রকাশ করা, সবার সামনে পলিসি প্রকাশ করা। পলিসি তৈরি করার ক্ষেত্রে প্রয়োজনে বেকার যুবক যুবতীদের, তারপর সমাজের বিভিন্ন অংশের মানুষের মতামত নেওয়া যেতে পারে। সবার মতামত নিয়ে একটা সবার কাছে গ্রহণযোগ্য একটা পলিসি তৈরি করে সেটাকে মানুষের সামনে রাখাটা সরকারের জন্য প্রয়োজন। এবং আমার মনে হয় এই ভিডিওর মাধ্যমে আমিও সে বেকার যুবক যুবতীদের পক্ষে কথা বলছি, হ্যাঁ, যে তাদের জন্য এই ব্যবস্থা সরকার করতে পারে। আর দ্বিতীয়ত হলো সরকারের কোন কোন ডিপার্টমেন্টে শূন্যপদ রয়েছে, কত পরিমাণ শূন্যপদ রয়েছে এবং তার মধ্যে এই শূন্যপদগুলোকে কবে নাগাদ সরকার পূরণ করবে, তার জন্য বিজ্ঞাপন কবে দেবে এবং কি ক্রাইটেরিয়া হবে, এই সব কিছু সরকারের স্পষ্টতার সঙ্গে মানুষের কাছে তুলে ধরা দরকার। কারণ দু হাজার আঠারো সালে ক্ষমতায় আসার আগে বিজেপি কিন্তু বেকার সমস্যা সমাধানের কথা বলেছিল, যুবক যুবতীদেরকে ব্যাপক সংখ্যায় চাকরি দেওয়ার কথা বলেছিল, অনেকগুলো কথা বলেছিল। নির্বাচন এলে যেহেতু সরকারি চাকরি দেওয়ার কথা, যুবকদের কর্মসংস্থানের কথা শাসক দল ব্যাপকভাবে বলে, সেহেতু নির্বাচন চলে গেছে, এখন আরেকটা নির্বাচন আসতে এখনও দুই আড়াই বছর বা তিন সাড়ে তিন বছর বাকি রয়েছে, যদি অ্যাক্সিডেন্টালি মাঝখানে যদি মধ্যবর্তী নির্বাচন না হয় তাহলে তো। সুতরাং এই ব্যাপারগুলো কিন্তু এখন অ্যাড্রেস করা উচিত। মাঝে মাঝে ওই সিপিএমের আমলে এরকম করতো, দুশো একশো পঞ্চাশটা আসনের জন্য বিজ্ঞাপন দেওয়া, দিয়ে দিয়ে এরকমভাবে দীর্ঘদিন ধরে ঝুলিয়ে রাখা মানুষগুলোকে। এই যে শর্টকাট চালাকির রাস্তা, এই চালাকির রাস্তাটা না নিয়ে সরকারের উচিত একসাথে হাজার হাজার চাকরি, যদি যদি ধরে নিলাম যদি পঞ্চাশ হাজার শূন্য পদ থেকে থাকে, তাহলে পঞ্চাশ হাজার শূন্য পদের মধ্যে দরকার হলে দশ হাজার দশ হাজার করে পাঁচবারে করুক, যদি পঁচিশ হাজার হয়ে থাকে তাহলে পাঁচ হাজার পাঁচ হাজার করে করুক, বা দুই হাজার দুই হাজার পাঁচ হাজার এরকমভাবে করুক।
একসাথে এক একটা লট, একটা বড় লটে আপনার বিজ্ঞাপন দিয়ে পরীক্ষা টরীক্ষা করিয়ে চাকরি দিতে পারে সরকার। সরকারের যেহেতু বাজেট বেড়েছে, রোজগার বেড়েছে, সরকারই বলছে অর্থনীতি এখন আগের চেয়ে মজবুত, সরকারই বলছে যে ভারতবর্ষ মানে পৃথিবীতে অন্যান্য দেশগুলোকে পেছনে ফেলে এগিয়ে যাচ্ছে, সুতরাং আমরা এখন শক্তিশালী অর্থনীতি। অর্থনীতি মানেই তো সরকারের পকেটের মধ্যে টাকা এসেছে বা টাকা আসছে, সরকারের রোজগার বাড়ছে। সুতরাং যার কাছে বেশি রোজগার হয় তো তার তো খরচ করার ক্ষমতাও তো বেশি। তো আমাদের রাজ্যেও যেহেতু বাজেট বেড়েছে, সরকারের রোজগার বেড়েছে, সরকারের সরকার এখন আগের চেয়ে অনেক বেশি মজবুত। আগে তো সিপিএমের সময় যেহেতু তাদের বক্তব্য অনুসারে যে ওই সময় সরকার ভুল পথে ছিল, সরকার রোজগার ঠিকমতো হচ্ছিল না, তারপর দুর্নীতি করা হচ্ছিল। এই সরকার তো একদম পরম পবিত্র সরকার, এই সরকারের বিন্দুমাত্র কোনো দুর্গ আপনার দুর্নীতি হয় না, বিন্দুমাত্র কোনো ধরনের টাকা নয়ছয় হয় না, একেবারে যা কিছু করা হয় অত্যন্ত সুপরিকল্পিতভাবে করা হয়, অত্যন্ত সুগঠিতভাবে করা হয়, সুন্দরভাবে করা হয় এবং সবটা এক একটা টাকা মেপে মেপে হিসাব করে করে দেশের মানুষের জন্য, রাজ্যের মানুষের জন্য খরচ করা হয়। কোথাও কোনো ধরনের টাকার হেরাফেরি হয় না, কোনো ধরনের মিসঅ্যাপ্রোপ্রিয়েশন হয় না, মিসম্যানেজমেন্ট নাই। সরকার মানে এটা স্বর্গের পরে আমার মনে হয় ত্রিপুরার নাম আসবে আর কি। বর্তমান বর্তমান যে বিজেপি শাসিত, বিজেপি তিপ্রামথা এবং আইপিএফটি পরিচালিত যে রাজ্য সরকার রয়েছে, আমার মনে হয় দেবরাজ ইন্দ্রের নেতৃত্বাধীন যে স্বর্গের যে মন্ত্রিসভা আছে, স্বর্গের যে সরকার আছে, সেই সরকারের ঠিক পরেই যদি আর কোনো সরকারের কথা বলতে হয় তাহলে এই তিনটি দলের যৌথভাবে পরিচালিত ত্রিপুরা সরকারের কথা বলতে হবে। এটা পরম পবিত্র সরকার, এটা পরম স্বচ্ছ সরকার। তো সুতরাং এই রকম একটা পরম পবিত্র সরকারের দ্বারা আমার মনে হয় সব কিছু স্বচ্ছভাবে মানুষের সামনে রাখা দর উচিত, রাখা সম্ভব এবং বেকার যুবতীদের সবাইকেই কোনো না কোনো কাজে যুক্ত করে দিয়ে প্রত্যেকটা পরিবারে অর্থনৈতিক স্বয়ম্ভরতা আনার ক্ষেত্রে সরকারের দ্বারা কিছু না কিছু করা সম্ভব। তো আমার মনে হয় আমি এই কথাগুলো যুবক যুবতীদের মনের কথা, তাদের মানে আকুল আর্তি, তারা নিয়মিতভাবে আমার সঙ্গে কথা বলে, কারণ যে কথাগুলি তারা সরকারের নেতা মন্ত্রীদের, বিধায়কদের সঙ্গে কথা বলতে পারে না, সাহস করে না, অনেক তো ভয় তো রয়েইছে, স্বর্গের মধ্যে ভয় বেশি থাকে হয়তোবা হয়তোবা আর কি, মানে এই স্বর্গের টাইপে, স্বর্গ তো না, স্বর্গের টাইপে যেহেতু তো দেবতাদের তো তারা তো দেবতুল্য, তো হতে পারে যে অনেক বড় বলে তারা হয়তো সেই সাহসটা করে না আর কি। তো যেহেতু আমি একেবারে মাটিতে থাকি, সেহেতু তারা তাদের দুঃখ যন্ত্রণা জ্বালা, তাদের অভাব অভিযোগের কথা আমার কাছে বলে এবং আমি যাতে আমার এই আলোচনাগুলোর মধ্যে সেগুলো তুলে ধরতে পারি, কারণ সরকারের মন্ত্রীরাও আমার ভিডিওগুলো দেখে, এমএলএরাও দেখে, নেতারাও দেখে, সবাই দেখে, অফিসাররাও দেখে, আইএএস অফিসাররা, আইপিএস অফিসাররা সবাই দেখে, সবাই জানে, এগুলো নিয়ে আলোচনাও হয় সচিবালয়ে আলোচনা হয়, পুলিশ হেডকোয়ার্টারে আলোচনা হয়, সব জায়গাতে আলোচনা হয়। তো এই কারণে তাদের বিশ্বাস যে এখানে যদি আমি আলোচনা করি তাহলে সর্বোচ্চ স্তরের সবার নজরে যাবে এবং হতে পারে যে কারোর চেতনা যদি ঘুমন্ত অবস্থায় থাকে তাহলে সেই চেতনা হয়তো জেগে উঠতে পারে আর কি, এবং তার ফলে কিছুটা হলেও বেনিফিট এরা পেতে পারে। এখন দেবতুল্য নেতারা, দেবতুল্য না সরি ভগবান তুল্য নেতারা এই উদ্দেশ্যে কোনো স্টেপ দেবে কিনা সেটা আগামী দিনে দেখা যাবে। ভিডিওটা আপনাদের জন্য দরকার, তার জন্য ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই চ্যানেলটা Tripura Political Show চ্যানেলটা আপনাদের জন্য, ত্রিপুরা রাজ্যের মানুষের জন্য, ত্রিপুরার জন্য, ত্রিপুরার কথা বলার জন্য, ত্রিপুরার মানুষের সুখ দুঃখের কথা বলার জন্য, রাজনৈতিক বিশ্লেষণাত্মক আলোচনা করার জন্য এই চ্যানেলটা। তার কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধু বান্ধবদের পরিচিত মানুষদেরকেও সাবস্ক্রাইব করার জন্য বলবেন, হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে এটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন, যত খলুমখা, সবাইকে নমস্কার।